রাজ্যের দায়ী দু হাজার ষোলো সাল আজকে দু হাজার চব্বিশ পার পঁচিশ ছাব্বিশ আসতে চলবে মনে করুন দশ বছর এইভাবেই বাংলার যুবকদের সঙ্গে যুবতীদের সঙ্গে বাংলার মুখ্যমন্ত্রী তাদের জীবন নিয়ে জুয়া ফেলেছেন আজ তারা কোথায় যাবে গোটা বিষয়টার মধ্যে যদি আমরা যাওয়ার চেষ্টা করি যে কোনো ব্যক্তির পক্ষে তার জন্য কোনো সব সবকিছু মূলে যে কারণটা তাহলে দুর্নীতি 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 না থাকতো তাহলে ছাব্বিশ হাজার তারাকে যোগ্যকে অযোগ্য সেটা করার কথা তাদের জীবনটা এরকম দুর্বিশ হয়ে যেত না মনে করুন যে পয়সা দিয়ে চাকরি নিয়েছে সেও দুর্নীতি শিকার যে যোগ্যতার কারণে চাকরি পেয়েছে অথচ চাকরি ভোগ করতে পারলো না সেও দুর্নীতির শিকার অর্থাৎ যোগ্য যে সেও দুর্নীতির শিকার অযোগ্য যে সেও দুর্নীতির শিকার এটাই বলতে চাইছি অর্থাৎ যারা পয়সা দিয়ে চাকরি পেলো তারাও দুর্নীতির শিকার যারা যোগ্যতার জন্য চাকরি হারালো তারাও দুর্নীতির শিকার অর্থাৎ আপনি যেদিকে যাবেন সেদিকে কিন্তু মূল কারণটা দুর্নীতি আর এই রাজ্যে শুধু দুর্নীতি হয়ে ক্ষান্ত থাকছে না এই দুর্নীতিকে ধামাচাপা দেওয়ার জন্য আমার আপনার ট্যাক্সের টাকা নিয়ে হাইকোর্ট সুপ্রিম কোর্টে লক্ষ লক্ষ করিটা খরচ করে নিজেকে তিনি বলেন আমি ব্রাহ্মণের কন্যা আজকে সেই ব্রাহ্মণ কন্যা এই সমস্ত যুবক যুবতীদের পিন্ডি খেয়ে বেঁচে থাকুন কারণ আগামী দিনে তাদের মধ্যে কে কোথায় যাবে জানি না। এই হতাশা থেকে এই অবসাদ থেকে তারা কোন পথে এগোবে আমার জানা নাই কিন্তু আমি শঙ্কিত এটা দারুণভাবে প্রভাব পড়েছে বাংলার সমাজে এতগুলো ছাব্বিশ হাজার মানুষের জীবন যেখানে চাকরি হচ্ছে মহার্গ চাকরি যেখানে পাওয়া যায় না সেই চাকরি যদি হঠাৎ করে চলে যায় তারপরে কি নিয়ম কারণ আছে তিন মাস ছ সেটা পরের কথা কিন্তু আপাতত যে অনিশ্চয়তার বাতাবরণ তৈরি হলো সেই অনিশ্চয়তা বাতাবরণ যদি তৈরি হয় তার একমাত্র দায়ী যদি কেউ হন তার নাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তুমি দায়ী তোমাকে জবাব দিতে হবে তুমি ব্রাহ্মণ কন্যা তাদের পিন্ডি খেয়ে বাঁচে এই টাকা তুমি কেন আজকে এই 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 দুর্ভোগের জন্য কারণ কি বাংলার সাধারণ মানুষ সবাই বোঝার চেষ্টা করুন